ঝাপসা হয়ে গেছে, আমি এখন ফটোশুট করছি,
ওগুলো তোমার রেখে করতে হয়, এ দেখো রেকর্ড করে দিয়ে স্লো মোশন দিতে হয়।
করে দেবো।
হ্যাঁ, করে
Hello guys, welcome back to my channel, welcome back to vlogging with Kanak. আর আজকে মা এসেছে,
হ্যাঁ, ওটা ইনাফ আছে। দেখি আরো কর দেখি। তুমি একটু স্লো মোশন অ্যাড করো, ভালো হতো।
আরো করতে বলছে, দাঁড়ান আসছি, ততক্ষণ ব্লগটা দেখুন। আগের বছরের মতো এবছরও ওর কোনো ডিউটির চেঞ্জ নেই, ও একই রকমভাবে সবার জন্য চা বানাচ্ছে। Wow nice. তো অ্যাজ ইউজুয়াল তোমরা দেখতেই পাচ্ছ মা অলরেডি আমাদের বাড়িতে চলে এসেছে। এবার আমরা হচ্ছে রেডি হবো, এবার আস্তে আস্তে লোকজন আসবে। সবে 6টা বাজে, 6টা 6:30 বাজে, তো আমরা রেডি হয়ে আসছি। তো এরপরে কি কি হয় সেটাই দেখা। আজকে সারা রাত পুজো হবে, 12টার পর পুজো শুরু হবে। এটা কি করছো পাপিয়াদি?
ধানের মালা, ঠাকুরের 108টা ঠাকুরকে ধানের মালা দিতে হয়।
কেন এটা? আচ্ছা, এই যে এখানে কি ভোগের রান্না হচ্ছে?
হ্যাঁ, ভোগের রান্না হচ্ছে, আর কি লুচি হচ্ছে, ভাজা ভুজি হচ্ছে। আর বলবো?
হ্যাঁ বলে যাও, কি কি ভাজা, কত রকমের ভাজা হচ্ছে বলো।
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা।
বল, নারকেল কোরানো,
নারকেলের মধ্যে এটা
ওটা কি হবে? নারকেলটাতে কি হবে? নাড়ু হবে। ওকে দাদা সব ভালো তো? হাই, কখন করলো?
বন্ধুদের সাথে থাকলে আবার এনজয় হয় না, এটা হতে পারে?
ঠিক ঠিক, আমি বলে দিই, এরা হচ্ছে আমার বোনের ফ্রেন্ডস, কলেজের বন্ধু তোরা, তাই তো? ও কলেজ স্কুল পাড়া, আর এ হচ্ছে কলেজ, ও কলেজ, তুই আমার ঘরের। আমরা না অ্যাকচুয়ালি এখানে খেতেও শুরু করে দিয়েছি, তাই তো?
এত বলতে নেই।
ও মা, এখানে এরা লুচি নিয়ে বসেছে।
তোমার হাইটটা শর্ট হয়ে গেল, আমার মুখটা দেখা যাচ্ছে না।
আরে ওটাও ঢুকে যেত, খেয়ে নাও।
এখন পাঁপড় পেয়েছো? পাঁপড় তখন খাওয়ার সময় পাওনি? আরে কি দায়িত্ব থেকে পালাচ্ছে, কি দায়িত্ব থেকে পালাচ্ছে?
হ্যাঁ, দায়িত্ব থেকে পালাচ্ছে।
এ তুই দায়িত্ব থেকে পালাচ্ছিস। মন্দিরে পুজোটাও হয়ে গেছে, আমরা লাস্ট মোমেন্টে এসে দেখছি সবার পুজো পুজো ডান। আমরা এখন আবার ফিরে আসছি এই ছেলেগুলোর জন্য। এরা কেউ জানায়নি যে মন্দিরে পুজো হচ্ছে। আরে দেখো আমার একটা কানের ভেঙে গেছে, আমি একটা কানে পড়ে আছি, কি জ্বালা।
আচ্ছা বলছি দোষটা আমাদের দিচ্ছ কেন?
মন্দিরে আজকে কিছু এবারে কিছুই দেখাতে পারলাম না। কি কি বাবা বাইরে কি ঠান্ডা। এই তোমরা কিন্তু অবশ্যই জানাও হ্যাঁ আমাকে কেমন লাগছে। তোমরা কিন্তু এদের কমেন্ট্রি আমি কিন্তু নিই না।
খুবই বেকার, বিচ্ছিরি।
আমার এক
আমরা যার নাম খারাপ করতে পারি তার সবকিছু খারাপ, মেকআপ টেকআপ সব।
একটা নাম বলবো ব্যাস খারাপ হয়ে যাবে।
কি করছো? নাড়ু পাকাচ্ছ ভোগের জন্য? আচ্ছা,
ভিডিও করলেই হবে, একটু হাতও লাগাতে হবে।
আমি হাত লাগাতে পারছি না বলে আফসোস আমার। হ্যাঁ হ্যাঁ, thank you.
তোমার কান পাশাটা জাস্ট।
দেখা হয়ে গেছে দুজনের সঙ্গে। এরা এখন খেতে বসেছে, চলো দেখা যাক এরা কেমন খাচ্ছে, কেমন গেলছে, কেমন কিছু। হ্যালো ব্রাদার্স, কেমন খাচ্ছিস?
হ্যাঁ ভাই বল। চলছে।
এইদিকে গার্লস অ্যান্ড বয়।
আমার নাম সৌভিক কেন আমি জানি না।
আমি একটু যাই মাঝখান থেকে, আমি তো সরু, আমি গলে যাবো। বল রাজা, কেমন চলছে? খাচ্ছ ঠিক করে?
একদম বাবা, অনি আসলে কোনো চিন্তা নেই।
ব্যাস
জল দে।
ওটা কি?
কানে এটা কান পাশা বলা হয়, কান পাশা। না না লুচি খাবো না। আমরা লাস্ট ব্যাচে খেতে বসেছি।
আমরা খুব টায়ার্ড, আমরা সবাইকে খাইয়ে তারপরে খেতে বসেছি। আমরা প্রচুর কাজ করেছি। ওরা কিন্তু কিছু করেনি, ওরা কিন্তু
সকাল থেকে খাচ্ছে নাকি? হ্যাঁ খা তো খা, এটা ভালো ছিল।
বড্ড ঠান্ডা, হ্যাঁ পরিবেশ ভালো না, কেউ নেই মার্কেটে।
দেখ তাহলে আমি খাই।
আলুদমটা ভালো হয়েছে, রান্নাটাও ভালো হয়েছে। এরা এখন সব আমার ঘরেই সাইড হয়ে গেছে, ঠিক আছে, একদম লটকে গেছে। এ তো এখানে ঘুমিয়ে পড়েছে, এখানেও ঘুমোচ্ছে, এখানেও লটকে।
দেখতে দেখতে বছর ঘুরে আবার চলে আসলো সেই পুজোর দিনটা, যে দিনটার জন্য এত তোড়জোড়, গোছগাছ, রাত জাগা, 12টার পর থেকে এখনও চলছে পুজো। যারা যারা জানো না তাদের জানিয়ে রাখি, বহু বছর আগে আমার কাকা এই পুজো শুরু করেছিলেন। তিনি মারা যাওয়ার পরে আজ এতগুলো বছর পর কাকিমা আবার পুজো শুরু করেন। আগের বছরের ব্লগেও কথা বলেছিলাম, যারা যারা দেখেছো তারা হয়তো জানোই। মায়ের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমার পরিবারে তোমাদের অনেককে পেয়েছি, তার জন্য আমি তোমাদের কাছে খুবই কৃতজ্ঞ। Thank you so much.
ভোর 4টে বাজে, তোর ডিউটি শেষ হবেও না কোনো। তুই কি ভেবেছিস তোকেই সবাই বলবে এই চায়ের ডিউটিতে যেতে?
ভোর 4টে বাজে, সেই কটা সন্ধ্যে 6টা দিয়ে 4টে বেজে যাচ্ছে। এতক্ষণ তো এমনি দোকানেও কাজ করাই না লোকজন।
দেখ এখন চা করছে আর ওর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, সবার জন্য চা করতে হচ্ছে বলে।
আমি চায়ের ডিউটি থেকে রিটায়ার করেছি।
এই ঝাপসা হয়ে গেছে, আমি এখন ফটোশুট করছি। এখন পুজোর সবকিছু কমপ্লিট। আর এখানে দেখো সবাই এখন ঠাকুরের সামনে বসে ছবি তুলছে। ওই যে
তুই কিছু করবি না, ঢং করবি তো?
এখন বেজে গেছে হচ্ছে 5টা 6, এখন মানে অলরেডি ভোর হয়ে গেছে। স্যার রাহা পুজো কা ভিডিও জানাইয়েগা, মানে মানে জানিয়ে দেবেন অবশ্যই। টাটা, পরের দিনে ব্লগ নিয়ে আসি খুব তাড়াতাড়ি। চলো টাটা।